আজকে সকাল সকাল খিচুড়ি রান্না করব। এখানে চাউল নিয়ে নিতেছি, নিয়ে নিব এখানে মসুরের ডাল, এখানে নিয়ে নিব মুগ ডাল, এটা হচ্ছে বুটের ডাল। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি রাইস কুকারে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিব পরিমাণ মতো ঘি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর এখানে এই যে ফালি করা কাঁচামরিচ। এখন পেঁয়াজগুলোকে ভালো করে আমি ভেজে ভেজে নিব লাল লাল করে। এখানে চাউল আর ডাল ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পরে পানি জড়িয়ে নিয়েছি। আলু কেটে আলু দিয়ে নিয়েছি। দিয়ে দিব রসুন আর পেঁয়াজ বাটা, দিয়ে আবার আমি রসুন আর পেঁয়াজ বাটা ভেজে নিব। লবণ একটু বেশি করে দিই। কালারের জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিব জিরার গুঁড়া। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব মশলাগুলো। দিয়ে দিব একটা তেজপাতা, ছোট ছোট চারটা এলাচ। এখন মশলা আমি ভালো করে ভেজে নিব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, মশলার মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে মশলা আর একটু ভেজে নিব। এই যে এখন আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এই যে তেল বেশি উঠেছে উপরে, একটু পানিও নাই। এখন আমি এই পর্যায়ে চালগুলো, চাউল আর ডাল দিয়ে দিব।
তারপরে দিয়ে দিব আলু। আজকে অন্য কোনো সবজি দিয়ে রান্না করব না, অন্য সবজি নাই, আজকে শেষ হয়ে গেছে। এই জন্য আলু আর ডাল চাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এখান দিয়ে খিচুড়ি রান্নাটা হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নিব খাওয়ার জন্য।